রাজ্যে ক্ষমতায় এলে লক্ষ্মী ভান্ডারে তিন হাজার। লোকসভা নির্বাচনের মুখে বিজেপির এমন দেওয়াল লিখনের প্রচারকে ঘিরে শোরগোল পড়েছে পুরাতন মালদায়। নির্বাচনের মুখে বিজেপির প্রার্থীর সমর্থনে পুরাতন মালদার চোদ্দ নম্বর ওয়ার্ডে এমন দেওয়াল লিখন ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। তৃণমূল পরিচালিত পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, এর আগেও মোদী সরকার অনেক বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিলেন। গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢোকেনি, কর্মসংস্থান হয়নি, দেশে বেকারত্ব বাড়ছে, দ্রব্যমূল্য লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটি আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এনেছেন, সেটাকেই নকল করে ওরা প্রচার চালাচ্ছে। নির্বাচনের মুখে মানুষকে এইভাবে প্রভাবিত করার চেষ্টা করছে বিজেপি। পুরো বিষয়টি নিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে যথাযথভাবে অভিযোগ জানানো হবে। তবে বিজেপির উত্তর মালদা লোকসভা কেন্দ্রের সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্ত জানান, দল যেটা বলে সেটাই করে। এই ধরনের দেওয়াল লিখনের মাধ্যমে যা বলা হয়েছে তা একেবারেই বাস্তব। এখানে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করা হয়নি, বরঞ্চ আমরা বলতে পারি যেসব রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় আছে সেখানকার পড়ুয়া থেকে গৃহবধূরা একাধিক সুযোগ সুবিধা পাচ্ছেন।
এটা বাস্তব কথা। বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে তিন হাজার টাকা করে পাবে, পাবলিক পাবে, মহিলারা পাবে।
বাস্তব এটা কি সার্থক হবে আদেও?
হ্যাঁ, বাস্তব সত্য।
কিভাবে ভাবছেন?
হ্যাঁ, বিজেপি রাজ্যে ক্ষমতা আসলে তো হবেই, বাস্তব হবেই তো। বিজেপি বড় বড় লিডার নেতারা,
যেখানে এক হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, বর্তমান তৃণমূল সরকার, সেখানে কটূক্তি করছে বিজেপি সরকার যে দয়ায় রাখছে, সেখানে বিজেপি কি করে তিন হাজার টাকা দিবে? এটা
হ্যাঁ, বিজেপি বড় বড় লিডাররা তো তাই তো বলে।
তার কি কোন এলাকা এটা, কত নম্বর ওয়ার্ড?
আমার এটা ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি চোদ্দো নম্বর ওয়ার্ডে।
তো এখানে একটা দেওয়াল লিখন দেখছি, এখানে বিজেপিরা প্রচার করছে যে তিন হাজার টাকা দিবে ক্ষমতা এলে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমারও নজরে পড়েছে, যাওয়ার সময় দেখলাম। তো কী আর বলবো, বিজেপি ভালো লাগছে এটা জেনে যে আমাদের বাংলার যে মুখ্যমন্ত্রী ওনাকে বিজেপি অনুসরণ করছে। কিন্তু আমরা দেখতে পাই ভোট এলেই বিজেপি বিভিন্ন প্রতিশ্রুতির ভাণ্ডার নিয়ে আসে, তারপরে তারা মানুষকে ভুলে যায়। বিজেপির আদর্শই হচ্ছে দ্বিচারিতা এবং মানুষকে মানুষকে মানুষের সাথে ভণ্ডামি করা।
অত্যন্ত ওরা তো একটা জুমলার সরকার, সে সরকার শুধু মিথ্যা কথার উপর দিয়ে এই সরকার চলছে গোটা ভারতবর্ষে। আমরা সকলে জানি, গোটা গোটা দেশবাসী জানে এটা, শুধু আমরা নয়, গোটা দেশবাসী জানে। দেখুন, দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী বলেছিলেন যে প্রতিটি ভারতবর্ষের প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে চলে যাবে। আপনারাই বলুন, আপনারা সংবাদ মাধ্যম, আপনাদেরকে আমরা সম্মান করি, সাধারণ মানুষের কোনো অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা গিয়েছিল? যায়নি, পনেরো পয়সা যায়নি।
যেটা বলে বিজেপি সেটাই করে।
নরেন্দ্র মোদী ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, সাড়ে তিন হাজার কোটি টাকা যেটা ইডি পশ্চিমবঙ্গ থেকে বাজেয়াপ্ত করেছে, সেই টাকা তিনি আইনসভায় পাশ করিয়ে পশ্চিমবঙ্গের গরিব মানুষের কাজে লাগাবেন, ইতিমধ্যে উনি ঘোষণা করে দিয়েছেন। যারা বলছে যে বিজেপি কথা রাখে না, তাদেরকে মনে করিয়ে দিই, মধ্যপ্রদেশে কিন্তু ওই পথসাথী বা ওই সাইকেল দিয়ে দেয়া হয় না, সেখানে স্কুটি দেওয়া হয়। সেখানে ছাত্রদেরকে ট্যাব ট্যাব দেওয়া হয়। অর্থাৎ বিজেপি যেটা বলে সেটাই করে।
Malda today.